প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে অনুবাদ সাহিত্য নিয়ে আলোচনা করব। পূর্বেও আমরা অনুবাদ সাহিত্যের ওপর ক্লাস করিয়েছি। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। আজকের ভিডিওতে থাকবে অনুবাদ সাহিত্য ও অনুবাদ সাহিত্যের প্রধান তিনটি ধারা নিয়ে আলোচনা। আশা করছি আজকের ক্লাসটি থেকে তোমরা অনুবাদ সাহিত্য থেকে যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাংলা সাহিত্যের মধ্যযুগে যে বেশ কিছু সাহিত্য রচিত হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ অধ্যায় বলা যেতে পারে অনুবাদ সাহিত্যকে। অনুবাদ গ্রন্থসমূহ মূলত সংস্কৃত, আরবি, ফার্সি ভাষা থেকে অনুদিত হয়। অনুবাদ সাহিত্য সৃষ্টির পেছনের কারণগুলি কি কি দেখে নাও। তুর্কি আক্রমণের পরবর্তী বিপন্নতা, সংস্কৃত সাহিত্যে রসাস্বাদনের প্রতি আগ্রহ, হিন্দু সংস্কৃতির পুনরুত্থানের চেষ্টা, রাজকীয় পৃষ্ঠপোষণা, সক্ষম ও আগ্রহী কবির আবির্ভাব। এই কারণগুলির জন্যই অনুবাদ সাহিত্য সৃষ্টি হয়েছে বলে বলা যেতে পারে। অনুবাদ সাহিত্যের প্রধান তিনটি ধারা কি কি? রামায়ণ, মহাভারত ও ভাগবত। রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝা, গ্রন্থের নাম শ্রীরাম পাঁচালী। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশীরাম দাস, গ্রন্থের নাম ভারত পাঁচালী। ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদক মালাধর বসু, গ্রন্থের নাম শ্রীকৃষ্ণবিজয়। রামায়ণ মূল গ্রন্থ সংস্কৃত ভাষায় রচিত, রামচরিত থেকে রচিত, সাত খণ্ডে রচিত। এতে মোট শ্লোক রয়েছে আটাশ হাজার। বাল্মীকি গঙ্গা নদীর তীরে বসে রামায়ণ রচনা করেন। বাল্মীকির মূল নাম দস্যু রত্নাকর। বাল্মীকি শব্দের অর্থ উইপোকা। প্রধান চরিত্রগুলি রাম, লক্ষ্মণ, সীতা, রাবণ। রামায়ণের প্রথম ও শ্রেষ্ঠ বাংলা অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। তিনি পঞ্চদশ শতাব্দীর কবি। কৃত্তিবাস ওঝার রামায়ণের অনুবাদের নাম হল শ্রীরাম পাঁচালী। কৃত্তিবাসী রামায়ণের রচনাকাল চোদ্দশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, মতান্তরে চোদ্দশো পঁয়ষট্টি থেকে চোদ্দশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। রামায়ণের আদি অনুবাদকও কৃত্তিবাস ওঝা। তার আবির্ভাব কাল সম্পর্কে প্রাপ্ত ভণিতাটি হল আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস, ততিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। তিনি অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত ফুলিয়া গ্রামে বাস করতেন। পৃষ্ঠপোষক রাজা। কবি কৃত্তিবাস কোন রাজার পৃষ্ঠপোষকতা করেছেন সে সম্পর্কে অনেক মতভেদ রয়েছে। কবি কৃত্তিবাস এই প্রসঙ্গেও তার গ্রন্থে পৃষ্ঠপোষক রাজার নাম উল্লেখ করেননি। ফলে পৃষ্ঠপোষক রাজা সম্পর্কেও সমালোচকেরা ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। সুকুমার মুখোপাধ্যায়, রমেশচন্দ্র মজুমদার প্রমুখ পণ্ডিতেরা পৃষ্ঠপোষক রাজা হিসেবে গৌড়েশ্বর রুকনুদ্দিন বরবক শাহের নাম উল্লেখ করেছেন।
রুকনুদ্দিন বরবক শাহ চোদ্দশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ থেকে চোদ্দশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছেন। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন প্রমুখেরা রাজা গণেশের নাম উল্লেখ করেছেন পৃষ্ঠপোষক রাজা হিসেবে। পৃষ্ঠপোষক রাজা হিসেবে কংসনারায়ণের নাম উল্লেখ করেছেন ডক্টর সুকুমার সেন। কৃত্তিবাস ওঝা রামায়ণ অনুবাদ করেন পয়ার ও ত্রিপদী ছন্দে। আঠারোশো দুই থেকে আঠারোশো তিন খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে উইলিয়াম কেরির উদ্যোগে শ্রীরাম পাঁচালী পাঁচটি খণ্ডে প্রথম মুদ্রিত হয়। আঠারোশো তিরিশ থেকে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে জয়গোপাল তর্কালঙ্কারের সম্পাদনায় দ্বিতীয় ও পূর্ণাঙ্গ সংস্করণ প্রকাশিত হয়। কৃত্তিবাসী রামায়ণের মোট কাণ্ড সংখ্যা ষাটটি। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং উত্তরকাণ্ড। কৃত্তিবাসের রামায়ণের কাহিনী চয়ন করা হয়েছে জৈমিনী ভারত, বাল্মীকি রামায়ণ, অদ্ভুত রামায়ণ, পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও মার্কেন্ডেয় পুরাণ থেকে। কৃত্তিবাস ওঝার পিতার নাম বনমালী ও মাতার নাম মালিনী। কৃত্তিবাস ওঝার পারিবারিক উপাধি ছিল মুখোপাধ্যায় বা মুখোটি। কৃত্তিবাসের রামায়ণের সবচেয়ে জনপ্রিয় হাস্যরস হল অঙ্গদের রায়বার। কৃত্তিবাসের জন্মবার ছিল আদিত্যবার অর্থাৎ রবিবার। প্রথম মহিলা অনুবাদক অর্থাৎ রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম হল চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি ছিলেন ইনি। চন্দ্রাবতীর বাড়ি কিশোরগঞ্জ। চন্দ্রাবতীর পিতার নাম দ্বিজ বংশীদাস। চন্দ্রাবতীর রামায়ণ পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার নারী সমাজে বেশি প্রচলিত ছিল। অদ্ভুত আচার্য রামায়ণের আরেকজন জনপ্রিয় কবি, তার সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। অদ্ভুত আচার্য চৈতন্য পরবর্তী রামায়ণ অনুবাদক। অনেকের মতে ষোড়শ শতকে তার জন্ম। ডক্টর নলিনীকান্ত ভট্টশালীর মতে তিনি আনুমানিক পনেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাবনার উত্তর পূর্বে সোনাবাজু গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শ্রীনিবাস আচার্য এবং মাতার নাম মেনকা দেবী। তার প্রকৃত নাম নিত্যানন্দ আচার্য। তেরোশো কুড়ি সালে রংপুর সাহিত্য পরিষদ থেকে রজনীকান্ত চক্রবর্তীর সম্পাদনায় অদ্ভুত আচার্যের রামায়ণ প্রকাশিত হয়। অদ্ভুত রামায়ণের আক্ষরিক অনুবাদ করেছিলেন কৈলাসচন্দ্র বসু। সপ্তদশ শতকের কয়েকজন রামায়ণ অনুবাদকের নাম হল কৈলাস বসু, ভবানী বসু, ঘনশ্যাম দাস। অষ্টাদশ শতকের কয়েকজন রামায়ণ অনুবাদকের নাম হল শঙ্কর কবিচন্দ্র, রামানন্দ ঘোষ, রামচন্দ্র জ্যোতি। শ্রীরাম মঙ্গল শঙ্কর কবিচন্দ্রের লেখা। মহাভারত সংস্কৃত ভাষায় রচিত, আঠারো খণ্ডে রচিত। প্রধান চরিত্র অভিমন্যু, অর্জুন, কর্ণ, গান্ধারী, দ্রৌপদী। মূল মহাভারতের রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের আদি অনুবাদক শ্রীকর নন্দী। শ্রীকর নন্দী পূর্ণাঙ্গ মহাভারত অনুবাদ না করে সংস্কৃত মহাকাব্য মহাভারত অবলম্বনে জৈমিনী রচিত জৈমিনী ভারত থেকে শুধু অশ্বমেধ পর্ব অনুবাদ করেছিলেন। মহাভারতের প্রথম বাংলা অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর পরাগল খাঁয়ের নির্দেশে অনুবাদ করেন এবং এর নাম দেন পরাগলী মহাভারত।
শ্রীকর নন্দী পরাগল খাঁয়ের পুত্র ছুটি খাঁয়ের নির্দেশে মহাভারত বাংলা অনুবাদ করেন এবং এর নাম দেন ছুটিখানি মহাভারত। মহাভারতের শ্রেষ্ঠ বাংলা অনুবাদক কাশীরাম দাস। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময় অর্থাৎ চৈতন্য পরবর্তী যুগে কাশীরাম দাস ভারত পাঁচালী রচনা করেন। কাশীরাম দাস জন্মগ্রহণ করেছিলেন বর্ধমান জেলার কাটোয়া মহকুমার সিঙ্গি গ্রামে। কাশীরাম দাসের পিতার নাম ছিল কমলাকান্ত। কাশীরাম দাসের কুল পদবী হল দেব। কাশীরাম দাস রচিত কাব্যটির নাম হল ভারত পাঁচালী। কাশীরাম দাস অভিরাম মুখুটির নির্দেশে মহাভারত অনুবাদ করেছিলেন। কাশীরাম দাস ব্যাসদেবের মূল মহাভারত এবং জৈমিনী মহাভারত অনুসরণে ভারত পাঁচালী নামে মহাভারতের অনুবাদ গ্রন্থ সৃষ্টি করেছিলেন। কাশীরাম দাস মহাভারতের আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্বের কিছুটা অংশ অনুবাদ করেন। এ সম্পর্কে ভ্রাতুষ্পুত্র নন্দরামের উদ্ধৃতিটি হল, আদি সভা বন বিরাটের কতদূর, ইহা রচি কাশীদাস গেলা স্বর্গপুর। কাশীরাম দাস ছাড়া অন্য চারজন মহাভারতের অনুবাদকের নাম ও তাদের কাব্যের নাম জেনে নাও। অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, তার কাব্যের নাম পাণ্ডব বিজয়। শ্রীকর নন্দী অশ্বমেধ কথা, সঞ্জয় মহাভারত, দ্বিজ রঘুনাথ, তার কাব্যের নাম অশ্বমেধ পাঁচালী। এবার আমরা জানব ভগবত সম্পর্কে। মূল ভগবত সংস্কৃত ভাষায় রচিত, বারোটি খণ্ডে রচিত। রচয়িতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। প্রথম বাংলা অনুবাদক মালাধর বসু। মালাধর বসু সম্ভবত চোদ্দশো কুড়ি থেকে চোদ্দশো বাইশ খ্রিস্টাব্দে বর্ধমান জেলার কুলিন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মালাধর বসুর পিতার নাম ভগীরথ ও মাতার নাম ইন্দুমতী। মালাধর বসুর উপাধি ছিল গুণরাজ। এই উপাধি দেন রুকনুদ্দিন বরবক শাহ। মালাধর বসুর রচিত অনুবাদক কাব্যটির নাম শ্রীকৃষ্ণ বিজয়। বাংলা সাহিত্যে প্রথম সরাসরি রচনাকাল জ্ঞাপক ভণিতাটি হল তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। এই রচনাকাল জ্ঞাপক ভণিতাটির রচয়িতা মালাধর বসু। অর্থাৎ মালাধর বসু চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা শুরু করেন এবং সমাপ্ত করেন চোদ্দশো আশি খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির অপর নাম গোবিন্দ বিজয় ও গোবিন্দ মঙ্গল। মালাধর বসু ভাগবত পুরাণের দশম ও একাদশ স্কন্ধের কাহিনী অবলম্বনে তার শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচনা করেছিলেন। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে মোট তিনটি খণ্ড রয়েছে। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে তিনটি খণ্ড হল আদিখণ্ড বা বৃন্দাবন লীলা, মধ্যখণ্ড বা মথুরা লীলা, অন্তখণ্ড বা দ্বারকা লীলা। শ্রীকৃষ্ণ বিজয়ের মোট অধ্যায় সংখ্যা তিনশো পঁয়ত্রিশটি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।